কুসুমহাটি ইউনিয়ন চরকুশাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সকাল সাড়ে আটটা। অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে,
কলার ঠিক করেন,
অত্যন্ত ভালো পরিবেশে ভোট গ্রহণ চলছে। এখন সকাল সাড়ে আটটা।
দুই বুথের সামনে দুজন দাঁড়াবেন, একদম মাথায় একজন আছে, পরে আপনি, তারপরে এই ভাই। আর সিরিয়াল নাম্বার মনে করেন আপনি আট আট নম্বর ওয়ার্ডে।
আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ভোটারের উপস্থিতি একটু কম হলেও খুবই শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। ভোটাররা আসছে, অত্যন্ত সুন্দর পরিবেশ তারা নিশ্চিত করেছেন। কিছুক্ষণ আগে মোবাইল টিমে এসে ঘুরে গেছে। অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশ এখানে বিরাজ করছে। ভোটাররা নির্বিঘ্নে এসে তাদের ভোট দিতে পারছে। ভোটারের উপস্থিতি যদিও সকাল এখন সাড়ে আটটা, একটু কম, আস্তে আস্তে এটা বাড়বে। পরিবেশ অত্যন্ত চমৎকার।